কিরে রে বউয়ের ভেড়া হয়ে গেছিস নাকি আমার শাশুড়ি মা মাঝে মাঝে বলেন এই কথাটা তার ছেলেকে মানে আমার স্বামীকে সারাদিনের রান্না বান্না ছেলেকে পড়ানো ওর স্কুল ইত্যাদি আরও যাবতীয় দায়িত্ব সামলানোর পর যে দিনগুলোতে আমার শরীর বড়ই ক্লান্ত লাগে মনে হয় আর বুঝি আজ রাতের রুটি বানাতে পারবো না সবার জন্য তখন কখনো কখনো আমার বর বলে রুটিগুলো পাড়ার মোড়ের দোকান থেকেই বরং কিনে নিয়ে আসি আজ তুমি একটু বিশ্রাম নাও এহেন কথা কানে গেলেই আমার শাশুড়ি মা চিৎকার করে ওঠেন বাবু কি সব আবলতাবোল বকছিস বাইরের রুটি কি আমরা খাই তোর বাবা এই বয়সে এসে দোকানের রুটি খাবেন তোর বউয়ের বিশ্রাম নেবার জন্য বউয়ের ভেড়া হয়ে গেলি নাকি আমার বর কেমন যেন হয়ে যায় এই কথাটা সে নয় বরং পুরুষ সিংহ এটা প্রমাণ করতেই বোধহয় বলে বসে হ্যাঁ মা ঠিকই বলেছ বাবার বাইরে রুটি খাওয়া উচিত নয় তারপর আমার দিকে তাকিয়ে বলে তুমি একটু কষ্ট করে ম্যানেজ করে নাও আজকে আমিও চুপচাপ কাজে লেগে যাই কিছু উত্তর দিয়ে অশান্তি বাড়াতে ভালো লাগে না আমার বাপের বাড়ির কোনো প্রয়োজনে যখন সে সাহায্যের হাত বাড়াতে চায় পাশে থাকতে চায় বৃদ্ধ শ্বশুর শাশুড়ির তখনও সেটা ভালো চোখে দেখেন না আমার শাশুড়ি মা ব্যঙ্গ করে বলেন শ্বশুর চাকর হয়ে গেলি যে দেখিস বাবা নিজের ব্যক্তিত্ব খুইয়ে বসিস না আমার বর আবার কেমন যেন বদলে যায় এই রকম কিছু শুনলেই সে শ্বশুর চাকর নয় সেটা প্রমাণ করতেই হয়তো আমায় বলে দেয় আমার দ্বারা হবে না গো ওনাদের হেল্প করাটা তুমি জানিয়ে দিও আমিও সম্মতি সূচক ঘাড় নারী চুপচাপ কারণ ওই একটাই কিছু উত্তর দিয়ে অশান্তি বাড়াতে ভালো লাগে না আমার ননদ শিউলির বিয়ে হল রিসেন্টলি লাভ ম্যারেজ ওর বর অনির্বাণ ছেলেটা বড় ভালো পদে চাকরি করে ব্যবহারটাও চমৎকার সেদিন দিরাগমনে এসেছিল ওরা যখন ওরা চলে যাচ্ছিল আমার শ্বশুর শাশুড়ি অনির্বাণকে বললেন বাবা আমাদের মেয়েটাকে দেখো সব সময় ওর পাশে পাশে থেকো ওকে কখনো কষ্ট পেতে দিও না অনির্বাণ হেসে বলল আমি সব সময় শিউলির পাশেই আছি আর পাশেই থাকব আমার মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে জোর করে রান্নার লোক রাখলাম যাতে শিউলির ওপর কোনো চাপ না পড়ে ওর যাতে কোনো কষ্ট না হয় সেটা তো আমাকেই দেখতে হবে তাই না ওকে বলেছি যে কোনো প্রয়োজনে পাশে আছি ওর আর সারা জীবন তাই থাকব। আর আজ আপনাদেরও বলছি আমিও এবার থেকে আপনাদেরই আরেক ছেলে যে কোনো পরিস্থিতি যে কোনো সময়ে আমাকে পাশে পাবেন জামায়ের কথা শুনে আপ্লুত হয়ে গেলেন আমার শ্বশুর শাশুড়ি তারপর থেকে গত চার দিন বাড়িতে চলছে শুধুই অনির্বাণের প্রশংসা এমন নাকি ছেলেই হয় না শাশুড়ি যে কতজনকে ফোন করে শোনালেন হিরের টুকরো জামাইয়ের গল্প তা গুনে শেষ করতে পারবো না অনির্বাণ ছেলেটা একেবারেই বউয়ের ভেড়া গতকাল ডিনার টেবিলে বসে বলেই ফেললাম কথাটা কি আজে বাজে কথা বলছ খিচিয়ে উঠলেন আমার শাশুড়ি ঠিকই বলছি যেমন বউয়ের ভেড়া তেমনি ব্যক্তিত্বহীন বৌমা মুখ সামলে কথা বলো শ্বশুর শাশুড়ি দুজনেই ধমকে উঠলেন আমায় কেন মা আমার শরীর খারাপ করলে আপনার ছেলে বাইরে রুটি আনতে চাইলেই তো সে বউয়ের ভেড়া হয়ে যায় আপনার কথায় তাহলে অনির্বাণ মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে রান্নার লোক বহাল করলো শুধু যাতে বউয়ের ওপর চাপ না পড়ে তাই তাহলে আপনার যুক্তি অনুসারেই তো সে আরো বড় বউ ভেড়া আমার বাবা মাকে কোনো ব্যাপারে আপনার ছেলে সাহায্য করতে গেলেই আপনার মতে সে ব্যক্তিত্বহীন হয়ে যায় শ্বশুর চাকর হয়ে যায় তাহলে অনির্বাণ যখন আপনাদের পাশে থাকতে চাইছে সব ক্ষেত্রে তাহলে সেও তো ব্যক্তিত্বহীন হয়ে যায় তাই না কিন্তু যে যুক্তিতে ছেলেকে ভেড়া বা ব্যক্তিত্বহীন হওয়া থেকে আটকেছেন সেই একই যুক্তিতে জামাইকে কেন আটকাচ্ছেন না বলুন তো যে কাজ করলে আপনাদের ছেলেকে কটাক্ষ করেন সেই একই কাজ করলে জামাইকে হীরের টুকরো বলছেন কেন মা সব সময় অশান্তির ভয়ে চুপ থাকা আমিও গতকাল মুখ খুললাম না ঝগড়া করিনি শুধু যুক্তি সাজিয়ে বললাম কয়েকটা কথা আর নির্বাক করে দিলাম ওনাদের দুজনকে সেদিন আর কেউ কিছু বললেন না চুপচাপ খেয়ে উঠে গেলেন আজ সকালে রান্নাঘর থেকে শুনলাম শাশুড়ি তার ছেলেকে বলছেন বৌমার শরীর খারাপ করলে রুটিটা এবার থেকে বাইরে থেকে নিয়ে আসিস আমার আর কোনো আপত্তি নেই